নমস্কার, শখের রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ধরনের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, কুমড়ো শাক তো অনেক খেয়েছেন আর চিংড়ি মাছও অনেক খেয়েছেন, কিন্তু কুমড়ো পাতা আর চিংড়ি মাছ দিয়ে একসঙ্গে বাটা করলে যে এত অপূর্ব, মানে সাধারণ কুমড়োর পাতা যে এত অসাধারণ হয়ে ওঠে, এটা না খেলে ঠিক বুঝতে পারবেন না। তো এখানে কুমড়োর পাতা নিয়েছি, দেখুন একদম কচি কচি পাতা আছে, টাটকা। তো কুমড়োর পাতার যে এই ছালগুলো, এগুলো কিন্তু তুলে নেব এইভাবে পাতা থেকে, এইগুলো প্রতিটা ছাল তুলে নেব। আর তুলে এটা ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। আর চিংড়ি মাছটা আমার এখনও বাছা হয়নি, মানে কাটা হয়নি, তাই দেখাতে পারছি না, আমি দেখিয়ে দেব। আর এই পাতাটা এত টেস্টি লাগে কি বলবো, মানে খেলেই সে সেটা বুঝতে পারবে সেটার স্বাদ। তা কুমড়োর পাতাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে এটাকে কুচিয়ে নিতে হবে। তো জলটা ঝরিয়ে নিয়েছি, দেখুন পাতাগুলি একই সঙ্গে কুচিয়ে নেব, এইভাবে কুচিয়ে নেব। একদম মানে অনেকগুলো পাতা হলে সেটা কড়াইতে দিলে কিন্তু একদম কমে যায়। আর এই বাটাটা একটু হলেই অনেকগুলো ভাত খাওয়া যায়। একবার যদি গরম ভাতে খান তাহলে কিন্তু অন্য কিছু খাওয়ার কথা মাথায় থাকবে না, এতটাই টেস্টি হয়। আর ন্যাচারাল খাবার এগুলি, মানে কুমড়ো শাক বা এই পাতাগুলি, এগুলো তো উইদাউট মানে কেমিক্যাল ছাড়া, সার ছাড়াই তৈরি হয়। তাই অরিজিনাল যে শাকের স্বাদটা, সেই স্বাদটা কিন্তু পাওয়া যায়। পাতাগুলো আমি কুচিয়ে নিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব এইভাবে। কুচানো হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু মাঝের থেকে কেটে দিয়েছি, আর কিছুটা রসুন আছে এখানে রসুনটা। তা প্রথমে কি করব, কিছুটা পরিমাণ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা খালি কড়াইতে দিয়ে দিলাম। আর যেহেতু অনেকগুলি কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা একটা দিলেই এনাফ, বেশি দেওয়ার দরকার নেই, কারণ কাঁচা লঙ্কায় টেস্ট বেশি। আর এখানে পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিলাম। এটা হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি যেন মানে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আর কালো জিরে, তাহলে জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা গরম কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিতে হবে এটা, আর জল দেওয়া যাবে না কোনো রকম। এবার রসুন, কাঁচা লঙ্কা আর যে কুমড়োর পাতাটা কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। একদম ইজি একটি রেসিপি, কিন্তু খেতে যে এত টেস্টি, মানে যারা খান তারা জানেন। লাউ পাতায় চিংড়ি হয়তো অনেকে খেয়েছেন, কিন্তু কুমড়ো পাতায় চিংড়ি খাননি। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকে কিন্তু ঢেকে দিতে হবে। এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। দেখুন অনেকটা কমে গেছে আর হালকা মানে জল ছেড়ে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আর মনে রাখতে হবে, কারণ কুমড়োর পাতা দিয়ে মানে জল, লাউয়ের পাতা বা অন্যান্য শাক যেমন জল ছাড়ে সেইভাবে কিন্তু জল ছাড়ে না। তো পাতাটা আমি নামিয়ে নিয়েছি। আর গোটা জিরে, লঙ্কা এগুলি ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছটা সাইজে একটু বড়ই আছে, আপনারা চাইলে যে কোনো চিংড়ি মাছ, মানে বেশি ছোটোটাই বেশি টেস্ট, আর বেশি বড় হলে এটা মিডিয়াম সাইজটা একদম ঠিক আছে। তো চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে আমি ভেজে তুলে নেব। এবার এটা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, দেখুন। এবার এটা তুলে নেব। প্রথমে খালি শিলে, আর এটা শিলে বাটলেই ভালো হবে বন্ধুরা। জল ছাড়া এই জিরে, শুকনো লঙ্কা আর কালো জিরেটা আগে গুঁড়িয়ে নেব। এটা গোড়ালে দারুণ একটা ফ্লেভার আসে। এবার চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে এইভাবে বেটে নেব। চিংড়ি মাছটা বাটা হয়ে গেছে বন্ধুরা। এবার যে কুমড়ো শাকটা আছে সেটা বেটে নেব। আর এটা একটু গায়ে জোর দিয়ে বাটতে হয় যাতে সমস্ত উপকরণগুলি একসঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এই বাটলে এত দারুণ একটা ফ্লেভার আসে, এমনিতেও চিংড়ি মাছের একটা ফ্লেভার আসে, আর যখন এই মশলাটা আর এই পাতাটা মানে একসঙ্গে বাটা হয় তা অসাধারণ, মানে কি বলবো, দারুণ দারুণ একটা ফ্লেভার, মানে অনেক দূর অবধি ছড়িয়ে যায় এই ফ্লেভারটা। তা দেখুন এটা ভালোভাবে আমি মেখে নেব। একটু সর্ষের তেল দেবো।
সর্ষের তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে তুলে নেব বন্ধুরা। এবার সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এবার এটাকে একটা বাটিতে তুলে নেব, এইরকম একটা মণ্ড তৈরি করে। এবার যে গরম ভাত হয়েছে, ভাতের ঢাকনাটা আমি তুলে নিলাম, নিয়ে এই গরম ভাতের ভাপে এটাকে বসিয়ে দেবো। দিয়ে চাপা চাপা ঢাকা দিয়ে দেবো ঢাকনাটা। আধা ঘন্টা পরে আমি ফিরে আসবো, দেখি কি অবস্থা। আধা ঘন্টা পরে আমি ফিরে এলাম, দেখুন পুরো ভাতটাই গন্ধ গন্ধ হয়ে গেছে, মানে একটু একটা ফ্লেভার আসে। এইবার গরম ভাতে সার্ভ করুন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। তা আজকে এই সাধারণ কুমড়ো পাতার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।